তিনি। শনিবার সকালে প্রকাশ্যে এলো সাধক রামপ্রসাদের প্রথম ঝলক। রামপ্রসাদ রূপে দেখা গেল সব্যসাচী চৌধুরীকে। প্রায় দেড় মাসেরও বেশি সময় পর ছোট পর্দায় এই অভিনেতা। অপেক্ষা ছিল এটিরই। শনিবার সকালে অবসান হলো সব অপেক্ষার। নতুন রূপে দর্শকের সামনে এলেন সব্যসাচী চৌধুরী। সাধক রামপ্রসাদ হয়ে দর্শকের সামনে ধরা দিলেন তিনি। কিছুদিন আগে আনন্দবাজার অনলাইনকে সব্যসাচী বলেছিলেন, আগের চেয়ে আমি একটু ঠিক আছি। কাছের মানুষ ঐন্দ্রিলা শর্মার অসুস্থতার কারণে নিজেকে লাইট ক্যামেরা অ্যাকশন থেকে দূরে সরিয়ে রেখেছিলেন। বেশ অনেক মাস পরে আবারও কাজ শুরু করলেন সব্যসাচী চৌধুরী। ঐন্দ্রিলার চলে যাওয়ার যে মানসিক ধাক্কা দিয়েছে তাকে, তা সামলে ওঠা বেশ কঠিন। শেষ ঐন্দ্রিলার সঙ্গে ভাগার ওয়েব সিরিজে দেখা গিয়েছিল সব্যসাচী চৌধুরীকে। তারপর আচমকায় ঝড় ওঠে জীবনে। বিশ নভেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ঐন্দ্রিলা। এই ঘটনার পর সকলেরই অপেক্ষা ছিল কবে আবার পুরনো সব্যসাচীকে দেখা যাবে। কাছের মানুষ হারানোর পর তিনি কি একই আছেন তা হয়তো এখনই বলা যাচ্ছে না। দাড়ি গোঁফ পুরো কেটে ফেলেছেন সব্যসাচী। কয়েক মাস পর তাকে পর্দায় দেখে অনুরাগীদের উৎসাহেরও শেষ নেই। প্রসঙ্গত, এই ধারাবাহিকে সব্যসাচীর বিপরীতে দর্শক দেখবেন সুস্মিলি আচার্যকে, আর শ্যামারূপে দেখা যাবে অভিনেত্রী পায়েল দেকে। প্রিয় বন্ধুরা, এ ছিল এই মুহূর্তের সর্বশেষ আপডেট খবর। পরবর্তী আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।